বৃদ্ধ মানুষ, যিনি আজকে 10 বছর ধরে অসুস্থ অবস্থায় আছেন। ছোট্ট একটি দোকান আপনারা দেখতে পাচ্ছেন, দোকানটা ভাঙা চূড়ার মতো একদম দুমড়ে মুচড়ে যাওয়ার অবস্থায়। এইখানে সামান্য কিছু মালামাল নিয়েই উনি বসে থাকেন। 2 থেকে 3 হাজার টাকার মতো মালামাল তার দোকানে আছে। এইটা নিয়েই বিক্রি করে সারাদিন দিন শেষে যে টাকা ইনকাম হয় এটা দিয়ে তার সংসার চলে। তো সমাজে যারা বিত্তশালী লোক আছেন তাদেরকে আমি বিশেষভাবে রিকোয়েস্ট করব যে এইসব মানুষের দিকে আপনারা একটু এগিয়ে আসবেন।
সখীর মামা একজন অসুস্থ মানুষ, তিনি আগে সুস্থ ছিলেন, ভ্যান গাড়ি চালায় সংসার চালাতেন। বর্তমান তিনি অসুস্থ, অ্যাক্সিডেন্ট করে পাওয়াটা তার নাই। তিনি বিভিন্ন মানুষের সাহায্য সহানুভূতিতে হয়তো প্রতিদিন 200 থেকে 300 টাকার দোকানে মাল তুলে বিক্রি করে তাই দিয়ে তার সংসার চালায়। এ পর্যায়ে মনে হয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাকে একটা বয়স্ক ভাতা হয়তো কাট করে দিয়েছে, সেখান থেকে মাসে 2-3, 500-600 টাকা পায়। আর টিএনও সাহেব বা সরকারি বিভিন্ন সংস্থা বা এলাকার কোনো বৃত্তিশালী ব্যক্তি যদি তাকে আর্থিক সহায়তা করে তাহলে হয়তো সে সংসার চালানোর মতন পথ এবং সে জীবিকা অর্জন করে চলতে পারবে। আমি আশা রাখি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যারা বিত্তবান এবং দায়িত্বশীল ব্যক্তি আছেন আপনারা সবাই তার প্রতি সদয় দৃষ্টি রাখবেন।
আমি সাধারণভাবে আমি এগুলো তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের কাছে। এগুলো আপনারা এই মানুষগুলোকে অসহায় অবস্থান সদগা করে আপনাদের আগায় নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের। আমি শুধু চেষ্টা করতেছি যে এই মানুষগুলোকে সমাজে যেন একটু ভালোভাবে প্রতিষ্ঠিত করা যায়, তারা যেন দুমুঠো ভাত খেয়ে বাঁচতে পারে, সেই লক্ষ্যে আমার আসলে এই সামাজিক টিভি চ্যানেলটি খোলা। তো আমি তার সাথে কথা বলবো যে তার এই অসুস্থতার অবস্থা কতদিন ধরে আছে এবং তিনি এই সামান্য কিছু রুজি রোজগার দিয়ে কিভাবে জীবনযাপন করতেছে, তো সে বিষয়ে একটু কথা বলবো।
ওয়ালাইকুম। এই অল্প কিছু সদাইলে বসে থাকি আমি, 200-300 টাকা বেচা বিক্রি হয়, তাতে 100টা বাইর করে আনি, খাই দাই করি, এইভাবে দিনে কাল যায়। আজ 10-15 বছর হইলো এই দর বারবার।
আপনি এই অসুস্থতা কতদিন ধরে?
আজ 20 বছর।
সে একটা ছোট্ট একটা দোকানে থাকে, কিন্তু তার চলার মতো কোনো ব্যবস্থা নেই। তাই বাংলাদেশ যারা সরকারের এতে আছে, আমি তাদের কাছে অনুরোধ করব, সবিনয় অনুরোধ করব, তারা যেন একে সহযোগিতা করেন। সহযোগিতা না করলে তার কোনো চলার উপায় নেই। কিন্তু সে সৎ মানুষ খুবই, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আর তার চরিত্র ভালো। কিন্তু সে যদি আপনারা যদি সকলে লাগে এটা সহযোগিতা করেন তাহলে সে চলতে পারবে, নয়তো সে চলা খুব কঠিন।
এই এর ভারই তো নির্ভরশীল আমার, আর কি, আর দৌড় পারি পারি না, যাবি পারি না কোনো জায়গা, লাঠি ভাত দিয়ে চলি, এই এখানেই বসে বসে থাকি আর কি। যদি এই গ্রামের সব লোকজন আছে তো আমার কাছে একটু আগে আসলে আমি দোকানটা ভালো করে চালু মালু করি ঠিকঠাক করতে পারি।
এই তো বিষয়। দিন খায়াও চলতেছে, না খায়াও চলতেছে। 300 টাকা বিক্রি করি, 100 টাকা বাইকে রাখি, আর 200 টাকা দিয়ে আবার মাল নিয়ে আসি, এইভাবেই চলতেছে।
অনেক দিন কারণ হাত পা ভেঙে গেছে, কারণ সে এখন অসুস্থ হয়, এখন ব্যক্তির দোকান নিয়ে কর্মজীবী ছোট্ট একটা দোকানে, কারণ অল্প কিছু টাকা নিয়ে কারণ সে ব্যবসা বাণিজ্য করে। কারণ আমরা কি বলবো, আপনারা অনেকে আছেন, কারণ বিদ্যমান ব্যক্তিদের যদি কিছু সাহায্য করতে পারেন তাহলে হয়তো তাকে কিছু সাহায্য করিয়ে তাকে কিছু সহানুভূতি দেখান।
সকির ভাই একজন একদম অসুস্থ মানুষ, সে আগে হাত পা ভালো ছিল, মনে করেন অনেক দিন ধরে সে এখন অসুস্থ, দোকানে বসে থাকে, 200-300 টাকার মাল নিয়ে ওনা বসে থাকে দোকানে। এখন এরপর যা হয় এটি নিয়েই আর কি সে চলে। টাকাটা ব্যবস্থা আপনারা করে দেন।
যারা বিত্তশালী লোক আছে সমাজে, তো তাদের বিষয়ে যদি কিছু একটা বলেন ওনাকে একটু হেল্প করার জন্য।
এখন আমাদের সমাজে যারা আছে টাকা পয়সা এরা মানে যারা আছে এরা যদি কিছু অনুদান দেয়, এটি নিয়ে হয়তো দোকানে কিছু মালটাল তুলিলে ওনা চলতে পারবে।
এই শখের ন্যাংরা মানুষ গোটা দুই মারলি দোকানে বসে থাকে, কেউ যদি সাহায্য সমর্থন করে তাহলে একটু ভালোভাবে চলে।
না প্রতিবন্ধী হয়ে গেছে, ওর তো চলা পাওয়া কঠিন। তে সমাজে যারা বড় বড় লোক আছে, তোমার মতন ছেলে পেলে কিছু দিও, অনুদান দিও। আমার ভাই হাজি সাহেব আছে, সে দেবী কিছু, যাতে ভালো মতন জীবন করিতে পারে। তোমরা যেমন ঈদে এসে সব দেও, কাপড় চোপড়, টাকা পয়সা, সেমাই চেনি, এইরকম তারা যেমন আছে তারাও দেয়, এলাকার দরিদ্র মানুষের পাশে দাঁড়ায় তারা।
তো দর্শক, আপনারা শুনতে পাইলেন যে মানুষের মনের কথা। আসলে এই সাধারণ মানুষের দিকে কিন্তু সবারই এগিয়ে আসা উচিত। যারা যেই স্থানে আছেন সেই স্থান থেকে এই মানুষগুলোর দিকে একটু আগায় আসি। আশা করতেছি যে এই মানুষটার জন্য আপনারা একটু ভাববেন। সেই জায়গা থেকেই আমাদের এই সামাজিক পেজের মাধ্যমে আমরা কিন্তু এই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করি। আমি খুবই এই লোকটার জন্য মর্মাহত, তিনি 10 বছর ধরেই অসহায় অবস্থা আছে। আশা করি সবাই একটু এগিয়ে আসবেন তার দিকে।